প্লে স্টোরে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আজকে এমন একটি সাইট নিয়ে আসলাম যেটা আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা $25 ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। সেটা 9 অক্টোবর উইথড্র করতে পারবেন। এখানে প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সের ভিতরে লিখবেন ultrapro exchange. লেখার পরে দেখেন আমি যে এটা ইনস্টল করে রাখছি। আপনারাও এরকম প্লে স্টোরে যাওয়ার পরে ultrapro exchange লিখে সার্চ দেওয়ার পরে এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেখেন আমি এখন অ্যাপসটা ইনস্টল করব। আমার ইনস্টল করা আছে, ওপেন করে নিলাম। নেওয়ার পরে উপরে দেখেন লেখা হলো নেম। এখানে আপনার ইউজার নেমটা দিবেন, আপনার নামটা দিবেন, যেটা ভোটার আইডি কার্ডে লেখা ওই নামের সাথে মিলিয়ে আপনারা এখানে আপনাদের আইডি কার্ডের সাথে মিলিয়ে নামটা লিখবেন। তারপর দেখেন ইন্ডিয়া আইএন লেখা, এখানে ইন্ডিয়ার জায়গায় বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। ওই যে কোনায় একটা আইকন দেখা যাচ্ছে, ওই কোনায় ট্যাপ করে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন, ইমেল আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এগুলো দেওয়ার পরে তারপরে এখানে দেখেন এই যে রেফারেল কোড, অবশ্যই এই যে যেটা স্ক্রিনে দেখতেছেন Refer Code, এই রেফার কোডটা দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। Refer Code দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন ওটিপি আসবে। আপনার যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলের ভিতরে একটা ওটিপি আসবে। এই যে আমি জিমেলের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখেন এখানে 6 সংখ্যার একটি কোড পাওয়া যাবে। একটু স্ক্রল করে নিচ্ছি, এই যে 6 সংখ্যার একটি কোড পেলাম। এই কোডটা কপি করে নিলাম। কপি করে আমরা এই ওটিপির ভিতরে সাবমিট করে দেব। সাবমিট করার সাথে সাথে আমাদেরকে $25,
এই যে দেখেন $25 পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।